এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল একদম ফ্রি, এই ডাইনিং টেবিলের কোনো টাকা নেবো না ভাই। একটা ফুল বক্স খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ একটা ওয়ারড্রব রিং মডেল,
চাল মডেলের টু পার্টের আলমিরা, একটা থাকবে চার ডয়ের এক পাল্লার ওয়ারড্রোব।
এবং একটা থাকবে সাইড বক্স, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং আমাদের এই যে বিছনার চাদরগুলো দেখেন, বালিশগুলো দেখেন, বালিশের কাভারগুলো দেখেন, এগুলো ফ্রি থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
তা আপনারা এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, লিখিত ত্রিশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন কত?
বগুড়া ব্লগসের স্ক্রিনশট যদি আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে, দেখাবো আকাশি কাঠের furniture. ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু মারুফ ভাই, তার সাথে প্রথম পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে আজকে আমি বেডরুম সেটের মেলা নিয়ে আসছি ভাই আজকে।
আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন? মানে বেডরুম সেটের মেলা।
জি, আজকে বেডরুম সেটের মেলা
দেখেন আজকে কিন্তু দেখাবো বেডরুম সেটের মেলা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের এক একটা বেডরুম প্যাকেজের সাথে এক একটা উপহার আছে, যদি আপনারা এই বেডরুম সেটগুলো মিরপুর বেস্ট furniture থেকে কেনেন।
ছয়। জি জি জি, আজকে আপনারা বিভিন্ন ধরনের বেডরুম সেট পাবেন।
তো
অনেকজনে বলে যে আপনারা তিন চারটা সেট দেন, আজকে ভাই তিন চারটা না, আজকে বিভিন্ন ধরনের দেখাবো, যার যেটা মন চায় সে সেটা এটা নিয়ে যাবে।
আচ্ছা, মন চাইলে তো কেনা যাবে নাকি?
অবশ্যই, শুধু মনটা যদি চায়।
সেক্ষেত্রে আপনাদের এখান থেকে furniture কিনলে কি কি সুযোগ সুবিধা পাবো?
আজকে সর্বপ্রথম হচ্ছে আমাদের বেডরুম সেট বা যে কোনো সিঙ্গেল আইটেম আমাদের এখান থেকে furniture কিনলেই কিন্তু আপনার ডেলিভারি ফ্রি পাবেন, প্লাস ক্যাশ অন ডেলিভারিতে মাল পাবেন।
মানে হোম ডেলিভারি ফ্রি পাবেন যে কোনো furniture কিনলে।
জি, একদম ক্যাশ অন।
ক্যাশ অন ডেলিভারির ব্যাপারটা বলছি, মানে হলো অনেকেই অ্যাডভান্স নিয়ে furniture পাঠাইতে চায় না, যার কারণে মিরপুর বেস্ট ফার্নিচারের উদ্যোগ ক্যাশ অন ডেলিভারি হোক, furniture বাড়িতে যাবে, দেখে শুনে বাকি টাকা দিবেন।
জি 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 জি। এবং তার আগে আমি দুইটা কথা বলি, আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদের জন্য বলতেছি, তারা হচ্ছে প্রবাস থেকে অনেকজনে আমাদের ভিডিও দেখে, কিন্তু আমাদের এখানে একটা হচ্ছে মানে প্রতারিত করে কিভাবে জানেন, আমাদের ভিডিও আমাদের বগুড়া ব্লগস থেকে মনে করেন যে স্ক্রিনশট নিয়ে বা এখান থেকে ভিডিও কাইটে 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 ছোট ছোট করে নিয়ে বিভিন্ন ধরনের নানা ধরনের পেজ খোলে, পেজ খুলে ওইগুলো পেজে ওরা করতেছে কি দশ হাজার বিশ হাজার করে প্রবাসীদের মন গলায়া টাকা নেওয়ার পর ব্লক মারা দিচ্ছে। আর এটার দায় হয় কিন্তু মিরপুর বেস্ট furniture হবে না। তার জি
অবশ্যই এদিক থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন।
অবশ্যই।
আচ্ছা মারুফ ভাই, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যে কোনো পণ্য ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মারুফ ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে শেয়ার করলে কিন্তু এই বেডরুম প্যাকেজগুলো ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মারুফ ভাই, এই বেডরুম সেটে কয়টা আইটেম দিচ্ছেন?
ভাই, এই বেডরুম সেট আপনার থাকবে ছয়টা আইটেম ভাই।
আইটেমগুলো একটু আমাদের দেখাইন।
একটা থাকবে ফুল বক্স খাট, একটা থাকবে ড্রেসিং টেবিল,
ফুল বক্সের একটা খাট, একটা থাকবে সুন্দর ড্রেসিং টেবিল, একটা থাকবে টু পার্টের আলমিরা।
একটা আলমিরা, টু পার্ট আলমিরা, হ্যাঁ, এবং একটা ওয়াল ক্যাবিনেট,
আচ্ছা, এদিক থেকে আর কি থাকবে? একটা সুন্দর চার পাল্লার ওয়াল ক্যাবিনেট।
জি, এবং একটা থাকবে সাইড বক্স।
আচ্ছা, আপনারা এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
ভাই কি কাঠ? এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
ভাই ওয়ারেন্টি বলে কোনো কথা নাই, মিরপুর বেস্ট furniture মানে কিন্তু একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে কি সেই মাল, ঠিক আছে? সেই মাল বলতে কি আপনারা যেগুলো মাল দেখবেন সবগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, কোনো ডুপ্লিকেট নাই ভাই। কিন্তু তার আগে আরেকটা কথা হচ্ছে, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনার ধামাকা অফার পাচ্ছেন ভাই।
কেমন অফার?
ধামাকা অফার বলতে এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল একদম ফ্রি, এই ডাইনিং টেবিলের কোনো টাকা নেবো না ভাই।
এইটা কি কাঠের তৈরি?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, ফুল আকাশমণি কাঠ।
মানে আপনার পুরো সেট আপটাই আকাশমণি কাঠের।
শুধু আরেকটা কথা হচ্ছে, আমরা ভাই মিথ্যা কথা বলে মাল বেচি না ভাই।
আচ্ছা,
আমাদের যে বিছানা দেখতেছেন, বিছানার কাঠগুলো হবে আপনার মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ, ওইটা হবে মেহগুনি কাঠের, বাদ বাকি যেগুলো আছে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ,
আচ্ছা, তাহলে এটার সাথে গ্যারান্টি দিচ্ছেন আপনি লিখিত তিরিশ বছর।
লিখিত ত্রিশ বছর। এবং আপনার ছয় চার ডাইনিং টেবিল একদম ফ্রি। এই যে ম্যাট্রেস দেখতেছেন, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং আমাদের এই যে বিছানার চাদর গুলো দেখেন, বালিশ গুলো দেখেন, বালিশের কাভার গুলো দেখেন, এগুলো ফ্রি থাকবে। সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই,
এবং শুরুতে তো মারুফ ভাই বলে দিয়েছে cash on delivery, একদম furniture হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
cash on delivery. জি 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 হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা আমার ভাই, এই বেডরুম সেটের দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটা প্রাইস আসবে এক লক্ষ ষাট হাজার ভাই।
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন কত?
বগুড়া ব্লগসের স্ক্রিনশট যদি আসে আমার এখানে, ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কথা বলে বা ডাইরেক্ট কল দিয়ে যদি বলে ভাই আমি ওই সেটটা নিতে চাচ্ছি, তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা।
তাহলে কত টাকা আসলো? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই বেডরুম সেট নিতে পারবেন।
জি
এবং এছাড়া যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মারুফ ভাইয়ের সাথে একান্তই যোগাযোগ করবেন তাদের জন্য গোপন একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে না ভাই, আজকে ওপেনে দিয়ে দেবো ভাই।
ওপেনই দিয়ে দিবেন,
আজকে যেহেতু মেলা লাগাইছি, ভালো ভালো লাগাই দেবো ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স, fix level.
মানে fixed Level original আকাশমণি কাঠের বেডরুম সেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় delivery free, cash on delivery হবে এবং বাকি টাকা দিবেন ডেলিভারি ম্যানের হাতায়।
জি পঞ্চাশ হাজার টাকায়। জি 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 তার আগে ক্যাশ অন বলতে ক্যাশ অনটা তো এক হাজার টাকা অ্যাডভান্স নিলেও কিন্তু ওটা ক্যাশ অন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি বলতেছি, আপনি যে আমার কাছে মালটা নেবেন, মালটা নেওয়ার জন্য যে আপনাকে নিশ্চয়তা দেওয়ার লাগবে অন্তত পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর বাদ বাকি জায়গায় আপনারা কখনো পাঁচশো এক হাজার টাকা কখনো অ্যাডভান্স করবেন না মিরপুর বেস্ট furniture ছাড়া।
এইটা হচ্ছে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
জি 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 জি
আচ্ছা আমার ভাই, এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
ভাই, এই বেডরুম সেট কিনলেও কিন্তু এই ছয় সাইড ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই,
এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন, মানে দুইটা প্যাকেজ রাখছেন ডাইনিং টেবিল, আপনারা দুইটার যে কোনো একটা নিলেই এই ডাইনিং টেবিল ফ্রি।
শুধু ফ্রি ভাই। হ্যাঁ একদম ফ্রি, শুধু ডাইনিং টেবিল না, ম্যাট্রেস, চাদর, বালিশ এবং হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আমার ভাই, এইটার সাথে যে আইটেমগুলো আছে আমাদের দেখান একটু।
একটা ফুল বক্স খাট থাকবে
প্রথমত থাকবে ফুল বক্সের খাট। ভাই এটা কয় ইঞ্চি মোটা?
ভাই, তিন ইঞ্চি সলিড কাঠ, জি শাড়ি কাঠ, একটা ওয়ারড্রপ রিং মডেল,
তিন ইঞ্চি ফিটনেসের। আচ্ছা, এরপরে আর কি থাকবে? একটা থাকবে চার ডয়ের এক পাল্লার ওয়ারড্রোব, পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, এটাও কিন্তু একটা পাল্লা একটা ডয়ের হবে।
জি রিং মডেল, সাইড বক্স, হ্যাঁ হ্যাঁ এবং নকশা করা আছে।
আচ্ছা, এদিক থেকে থাকবে ড্রেসিং টেবিল, খুবই সুন্দর মানের একটা ড্রেসিং টেবিল, পাশাপাশি আছে চাল মডেলের সুন্দর।
আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল, জি ওয়াল ক্যাবিনেট
এটা কি আলাদা আলাদা করা যায়?
ভাই। আলাদা বলতে দুই ভাগে ভাগ করা যাবে। বাংলাদেশের যে কোনো হাই কোয়ালিটি উঠাইতে পারবে, এটা আমি গ্যারান্টি দিব ভাই,
আচ্ছা, তাহলে এটার সাথেও ডেলিভারি ফ্রি এবং এই ডাইনিং টেবিলও ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ
এটার জন্যও অ্যাডভান্স ওই সিস্টেম।
হ্যাঁ পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি যেগুলো টাকা থাকবে আপনার বাসায় যাবে, আপনি আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে কল দিবেন, আমি আপনাকে পিকচার পাঠিয়ে দেবো। সেই পিকচারটা আপনি রাখে দিবেন, রাখার পর আপনার বাসায় যখন মালটা যাবে আপনি পিকচারের সাথে মাল মিলে নেবেন, যদি না মেলে মারুফ ভাইয়ের মাল মারুফ ভাইকে ফিরিয়ে দিবেন, গাড়ি ভাড়া এক টাকা দিতে হবে না।
আচ্ছা আমার ভাই, আমরা দেখতে দেখতে এই প্যাকেজটা দেখে ফেললাম।
জি
তো যারা সরাসরি আপনার শোরুম ভিজিট করতে চায় আসতে পারবে তো, কোনো দ্বিধা নাই?
হ্যাঁ পারবে একশো পার্সেন্ট
আর প্রবাসী ভাইদেরকে ভিডিও কলে মাল দেখাইতে পারবেন তো?
ভাই, একদম পার্সেন্ট।
মানে যে কোনো সময় আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলে ঘরে বসে আপনি এবং পরিবার সবাই মিলে furniture পছন্দ করবেন, পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ
অর্ডারটা কনফার্মের পরে মালটা ডেলিভারি দেওয়ার আগে আবারও কিন্তু রং বার্নিশ কালার কমপ্লিট করে দিবেন তো?
জি হ্যাঁ ভাই, এই যে আপনারা এইভাবে দেখতেছেন না ফুল মালগুলা, এগুলো কিন্তু এইভাবে যাবে না ভাই।
হুম আচ্ছা,
আপনি যদি অর্ডারটা করেন, অর্ডারটা করলে আমি দুই দিন দুই দিন আপনার কাছে সময় নেব, আর মালটা পৌঁছানোর সময় হাই হইলে পাঁচ দিন হবে।
মানে এগুলো সম্পূর্ণ আবার কালার গ্লেজ করবেন। এই এই গ্লেজের খরচা কি আবার কাস্টমারের না আপনাদের মধ্যে?
জি গ্লেজ মারবো না না, এইটা আমাদের ভিতরেই।
আচ্ছা আমার ভাই, যারা সরাসরি দোকানে আসতে চায় ঠিকানাটা আবার বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture. এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগলে যাবেন, বাংলাদেশ সার্চ দিবেন মিরপুর বেস্ট furniture, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
আচ্ছা, যারা আসতে চাচ্ছেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া আরো বেডরুম প্যাকেজ সাজানো আছে, এক ভিডিওতে সবকিছু দেখাইতে পারলাম না, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এগুলো ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি জি রেড রেড red
তো আজকের ভিডিও যে যেখান থেকে দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি।
red
যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি জি
তো সবাইকে দেখার সুযোগ করে দিবে ভাই। এটার বেডরুম সেটের দামটা তো জানা হয় নাই,
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার ভাইয়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি
তো আমাদের ভিডিও দেখে যদি আপনাকে কল করে তার জন্য কিছু সম্মান করবেন না?
জি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, এক লক্ষ সাতচল্লিশ।
তাহলে কত হইলো?
জি হয় না পঁয়তাল্লিশ ভাই।
সাতচল্লিশে হয় না ভাই, তাহলে পঁয়তাল্লিশই করে দেন ভাই। হ্যাঁ ভাই,
এটার আরেকটা কথা হচ্ছে কি, আমি আসলে নিজে বিবেকে যা চিন্তা করলাম, দেশে তো অনেক কিছু ঘটে গেল, আপনার অনেক ধরনের কাহিনী হয়ে গেছে, ঠিক আছে, একটা পরে একটা বিপদ আসতে আছে, বন্যা হচ্ছে, হ্যান হচ্ছে তেন হচ্ছে, বন্যার যারা মনে করেন যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা হচ্ছে নিতে পারতেছে না, তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে আজকে আমরা বেডরুম সেট দিব ভাই, এটাতেও দিব, পরবর্তীতে ওগুলোতেও দিব, ঠিক আছে।
হুম জি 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 আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা লেভেল করে দিয়ে দিলাম ভাই।
তাহলে আমরা দুই দুটো বেডরুম প্যাকেজ দেখালাম, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাথে ডাইনিং টেবিল ফ্রি।
জি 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 জি
পাশাপাশি এই বেডরুম প্যাকেজটা যারা কিনবেন এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ একদম ফ্রি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। অবশ্যই মিরপুর বেস্ট furniture শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে আপনারা আরো দশটা প্যাকেজ দেখে যাচাই বাছাই করে একটা নিয়ে যেতে পারবেন।
জি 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 অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।